এই রেসিপিটা পছন্দ করে না এরকম মানুষ বোধহয় খুব কমই আছে। আর শীতের মরশুমে এরকম kochuri হলে আর কি চাই, তাই না? তো শীতকালে সকালে গরম গরম kochuri হবে আর আলুর দম হবে, ব্যাস দিনটা পুরো জমে যাবে। তো দেখো আমি এবার মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি। তো মটরশুঁটি kochuri না ঠিকঠাকভাবে হয় না, অনেক সময় ফেটে যায়, স্বাদ আসে না। আর ঠিকঠাকভাবে মটরশুঁটির kochuri তৈরি করতে হলে একদম অনুষ্ঠান বাড়ির মতো, তাহলে কিন্তু টিপসগুলো ফলো করতেই হবে। আমি মটরশুঁটি এখানে ছাড়িয়ে নিচ্ছি। তারপর সব মটরশুঁটিগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর সবুজ সবুজ মটরশুঁটি কচি হলে তো এমনি শুধু শুধু খাওয়া হয়ে যায়, তাই না? আর যে কোনো তরকারিতে দিলে তো আর কোনো কথাই নেই। তো কড়াইশুঁটি আমার একটা পছন্দের সবজি। আর এখানে আমি এই কড়াইশুঁটিগুলো করে মানে সবগুলোই ছাড়িয়ে নিয়েছি। এখানে কড়াইশুঁটি আছে 300 গ্রাম, ঠিক আছে? আর কড়াইশুঁটিগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে দেখো আমি দিয়ে দিচ্ছি, কারণ কি এটা পেস্ট করতে হবে, তার জন্য কিছু মানে এর সাথে কিন্তু আরও কিছু মেশাতে হবে, তো না হলে কিন্তু স্বাদই আসবে না। আমি কড়াইশুঁটিগুলো ধুয়ে ভালো করে দেখো নিয়ে নিচ্ছি। এদিকে দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলা কিন্তু অনেকে দেয় না, দিলে পারে কিন্তু স্বাদ বাড়বে একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখো আমি এখানে দিয়ে দিয়েছি ধনে, ধনেটা বেশি দিতে হবে, গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি। আর এদিকে দেখো কড়াইশুঁটির মধ্যে আমি একটু আদা দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটা আমি খুব ভালো করে কিন্তু একদম মিহি পেস্ট করে নেবো। প্রয়োজন হলে অল্প জল দিতে পারো, মানে পেস্ট সুন্দর করার জন্য এক মিহি পেস্ট হবে। এদিকে মশলাটা ভাজা আমি একটু ঠান্ডা হলে মানে গরম গরমই কিন্তু এটা গুঁড়ো করে নিতে হবে, নাহলে গুঁড়ো হবে না। দেখো মশলা ভাজাটা খুব সুন্দরভাবে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমি দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি একটু, আর দিয়ে হিং দিয়ে দিয়েছি। হিংটা দিলে পর টেস্টটা আরও বাড়বে। আর এদিকে যে পেস্ট করা যে মটরশুঁটি বা কড়াইশুঁটি সেটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। কড়াতে দেওয়ার পর এরপর আমি খুব ভালো করে এটা মিক্স করে নেব। আচ্ছা এদিকে দেখো এটা মিক্স করার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রাখবো। সামান্য হলুদ দিয়েছি, না হলে নাও দিতে পারি। একটু চিনি দিচ্ছি, নুন দিচ্ছি, স্বাদটা বাড়বে। আর এদিকে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিক্স করে নেব। যদি পুরটা ঠিকঠাকভাবে মানে স্বাদ হয় তাহলে কিন্তু কচুরিরও স্বাদ বাড়বে। আর কচুরিগুলো অনেক সময় টেস্ট হয় না, কারণ কি পুরের জন্য পুরটা ঠিকঠাকভাবে হয় না। দেখো পুরটা রেডি করে রেখেছি। এদিকে আমি ময়দাটা মেখে নেবো। ময়দাটা মাখার জন্য এখানে আমি 400 গ্রাম ময়দা নিচ্ছি। পুর যা হয়েছে এতে 400 গ্রাম ময়দা আমি নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রিফাইন্ড অয়েল দেবো, যেহেতু kochuri হবে তার জন্য আমি মানে ময়াম দিয়ে ভালো করে এটা ময়দাটা কিন্তু আগে মেখে নেব। তারপরে আমি এখানে জল দেবো। তবে জলটা কিন্তু আমি একদম ঈষদুষ্ণ গরম জল ইউজ করছি। আর তোমরা তো সবাই জানো আমি আটা মাখার সময় যে কোনো kochuri, রুটি, পরোটা যে কোনো কিছু আমি মানে করি না কেন, যা কিছুই আমি কিন্তু আটাটা বা ময়দাটা আমি কিন্তু ঈষদুষ্ণ একদম গরম জল দিয়ে মাখি সবসময়। আমি অল টাইম করি, বাড়িতে রেগুলার যে রুটি করি আমি কিন্তু গরম জল দিয়ে মাখি।
অল্প অল্প জল দিয়ে আমি মেখে একটা ডো তৈরি করে নেব। আর এতে কী হয় বলো, রুটিটা না বেশ সফট হয়, হ্যাঁ, আর আটা মাখাটা একদম স্মুথ হয়। ডোটা দেখলে বোঝা যাবে রুটিটা কিন্তু কতটা ভালো হয়। তো আমার এখানে 1.5 কাপের মতো জল লেগেছে, আরও জল রয়ে গেছে, আমি দিলাম না, কারণ কি আমার আর লাগবে না। তো আমি ডোটা ঠিকঠাকভাবে তৈরি করে নেবো। আর ডোটা করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখবে ডোটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি শক্ত না হয়। মিডিয়াম একটা ডো তৈরি করে নিলাম। আমার দেখো ডোটা তৈরি হয়ে গেছে, মানে দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। আর এবার আমি একটু দেখো এখার মধ্যে আমি তেল দিয়ে দেবো, মানে রিফাইন্ড অয়েল দিয়ে, আর খুব ভালো করে এটা মাখিয়ে আমি কিন্তু 30 মিনিটের মতো এটা রেখে দেবো। ডোটা তৈরি করে সঙ্গে সঙ্গে কিন্তু kochuri করলে kochuri কিন্তু ভালো হবে না, ফুলবে না। হ্যাঁ, তাই মানে ময়দা এটা মাখার পর ডো যখন রেডি হয়ে গেল তখন কিন্তু আমি তেল মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। 30 মিনিট পর তারপরে আমি ফিরে এসেছি। 30 মিনিট পর আমি লেচি কেটে নেবো। যেরকম লুচির সাইজ হয় সেরকমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। লুচির সাইজে লেচি কেটে নিচ্ছি। আর লেচি কাটার পর এবার আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর গরম অবস্থা কিন্তু এটা একদমই করা উচিত না, মানে পুর যদি গরম হয় তাহলে কিন্তু কখনোই এই লেচির মধ্যে কিন্তু এখন মানে দেওয়া উচিত না, তাহলে কিন্তু এই কচুরিটা ভালো হবে না, ফেটে যাবে। মানে পুরটা পুরোপুরি একদম ঠান্ডা হয়ে গেছে মটরশুঁটির পুর। আর এখানে আমি দেখো লেচিটা কীরকম করেছি, দেওয়ার পরে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি দিলে গিয়ে ভালো হয়, টেস্টটা হয় ভালো। তাই খুব বেশিও না আবার একদম অল্পও না, হ্যাঁ, যতটা লাগে লেচি সাইজে সেইভাবে কিন্তু আমি পুরটা দিয়েছি। আচ্ছা, দিয়ে আমি এটা গোল গোল করে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি এটা আবার কিন্তু রেখে দেবো। সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভেজে দেখো সবগুলো কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে লেচিগুলোতে। এবার আমি তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে আমি রেখে দেবো, সঙ্গে সঙ্গে আমি ভাজবো না, একটু সেট হতে দেবো 10-15 মিনিটের মতন। যদি বেশি সময় থাকে বেশি সময় রেখে দিতে পারো, কিন্তু এই 10 মিনিটের মতো অন্তত রাখতেই হবে পুর ভরার পর। এরপর আমি দেখো এটা বেলে নেবো। আর বেলার সময় কিন্তু খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে এটা গোল করে বেলে নিতে হবে কচুরিগুলো। আর কচুরিগুলো আমি বেলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হবে তো, হ্যাঁ, আর তেলটা গরম হলে আমি কচুরিগুলো ভেজে নেব। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার দেখো কচুরিও বেলা হয়ে গেছে। আর তেলটা গরম হলে আমি কচুরিগুলো ছেড়ে দেবো। আর সবকটা kochuri কিন্তু ফুলবে যদি ঠিকঠাকভাবে ময়দার ডোটা তৈরি হয় আর পুরটা ঠিকঠাকভাবে হয়। অনেক সময় পুর কী হয়, পুরে যদি মানে কড়াইশুটির খোসাগুলো থেকে যায়, হ্যাঁ, মিহি পেস্ট না হয়, তাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে, কচুরিগুলো ফুলবে না, ফেটে যাবে, তেল ঢুকে যাবে ভেতরে, কচুরির ভেতরে, সেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আমার গরম গরম kochuri ভাজা হয়ে গেছে। আর কচুরির সাথে কী বলো, আলুর দমটা বেস্ট, তাই না? kochuri আর আলুর দম, মানে শীতকালে মটরশুঁটির kochuri আর হচ্ছে আলুর দম, নতুন যে আলু হয় সেই আলুর দম। তো আজকের আমার রেসিপিটা কিন্তু বেশ পছন্দের, তো অনেকেরই পছন্দের। শীতকালে এরকম রেসিপি হলে কান্না ভালো লাগে, তাই না? আর দেখো তোমাদের একটা kochuri আমি ছিঁড়ে দেখাচ্ছি, মানে এতটাই পুরটা দিয়েছি ভেতরটাতে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, পুর দেওয়ার সময় কিন্তু মানে কিপটামো করলে হবে না, পুরটা একটু বেশ দিতে হবে, তাহলে কি kochuri টেস্টটা বাড়বে। আমি তোমাদের দেখিয়ে দিলাম kochuri ভেতরে পুরটা কতটা দিয়েছি। এদিকে দেখো আলুর দমটা বেশ কষা কষা আলুর দম হয়েছে, নতুন আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছি। আলুর দমটা দেখে আমার তো এখনই মানে ভিডিওটা যখন এডিটিং করছি তখন জিভে জল চলে আসছে। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।